আমরা যখন কবরে যাব, আমি মৌলভী হিসাবে বরকতের কারণে আমার কবরস্থানে নামাই দিয়েন না। কেন? ওই মহিলাটাকে আমি স্পর্শ করা যায় না, হারাম। আমি যদি কবরে যাই, তার শরীরে আমার হাত লাগতে পারে কিনা? কথা বলছে না। এই জন্য আমাকে নামাবেন, আমাকে না, কোনো পরপুরুষকে নামাবেন না। যেই নারীটা মারা যাবে তার আপনজনকে নামাবেন, তার ভাই, তার ভাগিনা, তার ভাতিজা, তার আপনজন। 14 শ্রেণীর লোক আছে। আমি এগুলো একদিন সব একটা একটা করে বলবো কারা কারা 14 জন। এই 14 শ্রেণীর লোক ব্যতীত কাউকে নামাবেন না। উপরে যদি আপনি পর্দা দিয়ে রাখেন আর নিচের একজন পরপুরুষ রেখে দিয়ে আসলেন, তাহলে এটাকে কোন পর্দা হইল বলেন তো? এটা পর্দা হইছে? উপর দিয়ে পর্দা দিছে, পাশ দেখে ফেলবে, আর ভিতরে পরপুরুষ ঢুকে দিছে, এটা কি পর্দা হইলো? এটা কি ইসলাম না আমাদের সামাজিকতা? এই সামাজিকতা বর্জন করতে হবে কোরআনের আলোকে। এই সামাজিকতা কি করতে হবে? বর্জন করতে হবে কিসের আলোকে?